মুর্শিদাবাদের মানুষ হন বা সুখদেবপুর malda র মানুষ হন বা ত্রিপুরার উনকোটির মানুষ হন, সেখানে আমরা দেখতে পাচ্ছি মানুষ রুখে দাঁড়াচ্ছে। মানুষ বলছে তারা জান লড়িয়ে দেবে, কিন্তু তারা এক ইঞ্চি মাটি ছাড়বে না, বিজিবি আসুক বা জামাতিরা। আমরা এই জায়গা থেকে কথা বলবো। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। রাজাগোপাল বাবু, আপনাকে স্বাগত জানাবো এবং জানতে চাইবো যেভাবে আমরা ভারতীয় ভূখণ্ডে যদি কাঁটাতারের বেড়া দিতে চায়, তাহলে ইউনূস প্রশাসনের এত অ্যালার্জি কেন হচ্ছে? কিসের এত অসুবিধা তাদের?
দেখুন, আমাদের দেশের সঙ্গে bangladesh এর প্রায় 900 কিলোমিটার এলাকা পশ্চিমবঙ্গের ভেতরেই বেশিরভাগটাই পড়েছে, সেটা অরক্ষিত আছে। আমাদের যেটা অরক্ষিত সেটা কিন্তু bangladesh এর অর্থনীতিকে সুরক্ষা দেয়, সেটা দেশের কিছু দুর্নীতি পরায়ণ স্মাগলারদের সুবিধে করে দেয় এবং তারা চায় না সেগুলো থাকুক। এখন ইউনূস এই যে কাঁটাতারের বেড়া যেখানে নেই উল্লেখিত, কেন সেখান দিয়ে ভারতবর্ষের গরু ঢুকছে, ভারতবর্ষের নানান জিনিসপত্র চোরাপথে bangladesh এ ঢুকছে এবং bangladesh সেখান থেকে গোলা বারুদ, অস্ত্র শস্ত্র, ড্রাগস, উগ্রবাদী সব পাঠাচ্ছে। এবং দুর্ভাগ্য যে আমাদের যে BSF বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা সব জায়গায় জমি পায়নি, তাদের চেক করার জায়গা নেই, জমি পায়নি, রাস্তাঘাট কাটতে পারেনি, তার ফলে কিছু অরক্ষিত রয়ে গেছে, সেখান দিয়ে ঢুকছে। এখনো সেটা মীমাংসা হয়নি, যেসব এলাকায় নেই, চেষ্টা চলছে দ্রুততার সঙ্গে কি করে কাঁটাতার দেওয়া যায়। এটাই ইউনূসের ভয়, এটাই bangladesh এর
এই ভয়টাই তারা পাচ্ছে এবং সেই জায়গা থেকে বিজেপিকে এজেন্সির মতো করে লেলিয়ে দিচ্ছে। অনেক ধন্যবাদ রাজাগোপাল বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে। malda য় যে সীমান্তবর্তী এলাকা, সেখানকার সুখদেবপুরের যে ছবি সেটা আমরা তুলে ধরছি বারবার। এছাড়াও মুর্শিদাবাদের যে সীমান্তবর্তী এলাকা সাগরপাড়া, সেখানে বিস্তীর্ণ এলাকা তা কিন্তু কাঁটাতারবিহীন, সেখানে বেড়া নেই। সেখানে একমাত্র ভরসা কি? সেখানে একমাত্র ভরসা হলো bsf এর নজরদারি, bsf এর টহল, আর সেখানে সদা জাগ্রত bsf, ভারতের সীমান্তরক্ষী বাহিনী। আর বিস্তীর্ণ অঞ্চলে ভরসা bsf এর নজরদারি, কোনো হুঁশ নেই রাজ্য সরকারের। আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস ঘুরে দেখলেন সেই পরিস্থিতি, সেই প্রতিবেদন দেখাবো আপনাদের, দেখুন।
মুর্শিদাবাদের সাগরপাড়ার সিংপাড়া বর্ডারে, এই বর্ডারে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে কাঁটাতার নেই। তবে গতকালকের যে ঘটনা ঘটেছে malda এবং ত্রিপুরাতে, তারপরেই এই এলাকাতে কাঁটাতার বসানোর প্রক্রিয়াও কিন্তু ইতিমধ্যেই জোর কদমে শুরু হয়েছে। ওই যে দূরের দেখা যাচ্ছে bsf এর একটি ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ার এখানে রয়েছে এবং সেই ওয়াচ টাওয়ার থেকেই সর্বক্ষণের জন্যই এই বর্ডার এলাকা পাহারা দেওয়া হয়। দূরে দেখা যাচ্ছে বা bangladesh এর যে অংশ, আমি ভিডিও জার্নালিস্টকে বলবো কিছুটা জুম করে দেখানোর জন্য।
দেখা যাচ্ছে যে bangladesh এর অংশ এবং এই হচ্ছে সেই সীমান্ত। অর্থাৎ এই জায়গাটি, যে জায়গাটিতে এই মুহূর্তে মাটি কাটা হয়েছে, মাটি দিয়ে এখানে এই কাঁটাতার ফেন্সিং এর কাজ কিন্তু এখানে চলছে। আপনারা তো এখানে থাকেন, ভারতের বাসিন্দা আপনারা।
হ্যাঁ, ভারতের বাসিন্দা।
bangladesh এর লোক যদি আপনাদের মাটি কাটতে আসে, নির্লজ্জের মতন যদি মাটি কাটতে আসে, আপনারা কি করবেন?
আমরা বাধা দেবো, জান দিয়ে বাধা দেবো। আমাদের নিজের সম্পদ কি bangladesh এ দিব বলুন তো দেখি? কোনোদিনই দেবো না।
গতকালকে malda তে এবং ত্রিপুরাতে bsf এর কে বাধা দেওয়া হয়েছিল, bangladesh এর বিজিবি তারা বাধা দিয়েছিল। এখানে যদি সেরকম কিছু হয়?
আমরা আক্রমণ করব।
এখানকার যারা বাসিন্দা তারা বলছেন নিজের জমি কোনোভাবেই ছাড়া যাবে না। বাংলাদেশিরা যদি আসে তাদেরকে এই মাটি থেকেই ফেরত পাঠানো হবে। bsf কে সঙ্গে নিয়েই স্থানীয় বাসিন্দারা সেই কাজে সামিল হবে, এমনটাই জানাচ্ছেন সাগরপাড়ার সিংপাড়ার বাসিন্দারা। মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচি, রিপাবলিক বাংলা।
আমরা প্রথমে যে খবরের দিকে নজর রাখবো অবশ্যই malda র দিকে, সুখদেবপুর, যেটা বারবার উঠে আসছে খবরে, বারবার খবরের শিরোনামে উঠে আসছে সুখদেবপুর। এবং সুখদেবপুরে আমরা কি দেখলাম, bsf যখন কাঁটাতারে বেড়া দিতে আগ্রহী ভারতীয় ভূখণ্ডে, সেই জায়গা থেকে bangladesh এর সীমান্তরক্ষী বাহিনী তাদের খুব অসুবিধা হয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে তারা বারবার বাধা দিল bsf কে, কিন্তু bsf কে প্রয়োজনই পড়লো না। স্থানীয় গ্রামবাসীদের ভয়ে ল্যাজ গুটিয়ে পালিয়েছে বিজিবি, বর্ডার গার্ড bangladesh. সীমান্ত কাঁপছে বন্দে মাতরম স্লোগানে, এবং যারা এই বাধা দিল, যারা রুখে দাঁড়ালো, তারা সাধারণ মানুষ সুখদেবপুরের। এই নিয়ে আমরা কথা বলবো, এখনকার পরিস্থিতি কি সুখদেবপুরে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর বোস সরাসরি। ভাস্কর, আজ সকাল থেকে কি ছবি দেখতে পাচ্ছ? গতকাল সকাল থেকে দেখেছিলাম বারবার কাঁটাতার দেওয়ার চেষ্টা করা হয়েছিল, বাধাও পড়েছিল, কিন্তু এখন কি পরিস্থিতি?
একদমই দেখো বিশাখা, নিঃসন্দেহে দাঁড়িয়ে গতকালকে যে সাহসিকতার ছবি আমরা দেখিয়েছিলাম, ভারতীয়দের উদ্বুদ্ধ হওয়ার এবং নিজেদের দেশকে রক্ষা করার জন্য যে তাগিদ আমরা দেখিয়েছিলাম, সেই ছবিটা গোটা দেশ গোটা বিশ্ব দেখেছে। এবং সকাল থেকে দেখো অন্তত সুখদেবপুরে যে পরিস্থিতি, সেখানে যেটা সূত্রের খবর, আরো একবার bsf আধিকারিকেরা নিজেদের স্থৈর্য এবং ধৈর্যের পরীক্ষা দিয়ে বিজিবির সঙ্গে ফ্ল্যাগ মিটিংয়ে বসতে চলেছেন। সেখানে দাঁড়িয়ে কেন নিজেদের দেশে নিজেরা সীমান্ত দিতে গেলে বিজিবির বাধার মুখে পড়তে হবে, সেই প্রশ্নটা তুলতে পারেন bsf আধিকারিকেরা। এবং গ্রামবাসীরা তারা লাগাতার রিপাবলিক বাংলাকে জানিয়েছেন যে তারা bsf এর সঙ্গে রয়েছে, নিজেদের দেশকে সুরক্ষিত রাখার জন্য তারা কাঁটাতার বসিয়েই তবে তারা থামবেন। অন্যদিকে দাঁড়িয়ে বিশাখা দেখো, নিঃসন্দেহে দাঁড়িয়ে আরো একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ছবি কিন্তু সামনে এসেছিল যে বিভিন্ন যে জায়গা রয়েছে, অর্থাৎ ভারত bangladesh আন্তর্জাতিক সীমান্তের বিভিন্ন যে সীমান্তবর্তী এলাকা রয়েছে, তার মধ্যে একটা বড় অংশের মধ্যে কিন্তু রয়েছে জল, এবং অন্যদিকে যে স্থল অংশ রয়েছে সেখানের একটা বড় অংশে কিন্তু কোনো কাঁটাতারের বেড়া দেওয়া এখনো অবধি যায়নি। আর মূলত এই জায়গাগুলোকে দুটো 24 পরগনা এবং নদিয়া, এই যে তিনটি জেলা, মূলত এই তিনটি জেলাকেই কিন্তু অনুপ্রবেশকারীরা টার্গেট করে, এমনটাই মনে করছেন bsf এর শীর্ষ আধিকারিকেরা। সেই কারণে সমস্ত সীমান্তবর্তী এলাকায় bsf জওয়ানদের যে সংখ্যা, সেই সংখ্যা আরো বাড়িয়ে তোলা হচ্ছে। এবং বিশাখা, কয়েকদিন আগে রিপাবলিক বাংলায় যে খবর আমরা ব্রেক করেছিলাম যে 22 কোম্পানি bsf পাঠানো হয়েছিল এই রাজ্য থেকে মণিপুরে, সেই 22 কোম্পানি bsf কে ফেরত আনা হচ্ছে, কারণ এই রাজ্যের বিভিন্ন প্রান্তে যে সীমান্ত এলাকা রয়েছে সেখানে আরো বাড়তি নজরদারি প্রয়োজন। এবং গতকালকে যেভাবে আমরা দেখলাম যে ফেন্সিং এর কাজ শুরু হলো, পরবর্তী ক্ষেত্রে কিছু রাজাকার, কিছু অনুপ্রবেশকারী এবং কিছু চোরাচালানকারীরা, তাদের সঙ্গে বিজিবি যেভাবে সীমান্তে এমন একটা পরিস্থিতি তৈরি করলো malda সুখদেবপুরে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ফেন্সিং এর কাজ নিরাপত্তার খাতিরে বন্ধ রাখতে হয়েছিল bsf আধিকারিকদের। এবং সমস্ত সীমান্তবর্তী এলাকাতে bsf এর নজরদারি আরো অনেকটা বাড়ানো হচ্ছে, এমনটাই bsf সূত্রে খবর। এবং অবশ্যই যেভাবে গোয়েন্দা সংস্থার রিপোর্টে তথ্য সামনে এসেছে যে প্রচুর রোহিঙ্গা তারা এই রাজ্যে মাধ্যমে ছড়িয়ে গিয়েছেন, সেখানে দাঁড়িয়ে কোন রকম নথি ছাড়াই ঘর ভাড়া নিয়ে বা বাড়ি তৈরি করে বা ভুয়ো নথি দিয়ে কিন্তু ডকুমেন্ট তৈরি করে এই রাজ্যে বা এই রাজ্যের মাধ্যমে দেশের অন্যত্র রোহিঙ্গারা আশ্রয় নিয়েছেন, সেই বিষয়টাও কিন্তু ভাবাচ্ছে প্রত্যেককেই।
একদম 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 সেই ভাবনা চিন্তাগুলো তো থেকেই যাচ্ছে, কারণ যেখানে আমরা জানি bangladesh এ এত জঙ্গিকে মুক্তি দেওয়া হয়েছে, সেই নথি পর্যন্ত রিপাবলিক একেবারে ইউনূসের টেবিল থেকে সেই নথি তুলে ধরেছে গোটা বিশ্বের সামনে। ভাস্কর, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সরাসরি, ভাস্কর আমাদের সঙ্গে ছিলেন এবং যে ছবিটা আমরা দেখাচ্ছি সেটা হলো সেই বন্দে মাতরম ধ্বনি, সেই ভারত মাতার জয়ের ধ্বনি, যা সুখদেবপুরের মানুষের ধ্বনি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।